আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদান প্রসঙ্গে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আজ একুশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এই পরীক্ষায় কোনো শিক্ষার্থীর যদি ফেল এসে থাকে কোনো সাবজেক্টে, তাহলে শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে পুনর্পরীক্ষার ফি জমা দিতে হবে। আপনি যদি পুনর্পরীক্ষার ফি যদি জমা না দেন, তাহলে আপনি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। সেই জন্য শিক্ষার্থী, আপনাদেরকে এখানে অনেক শিক্ষার্থী রয়েছেন যে স্যার আমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে আমরা কি পুনর্পরীক্ষার জন্য টাকা জমা দেব? আমি বলবো বোর্ড চ্যালেঞ্জ করতে লাগে পাঁচশত টাকা এক সাবজেক্টে, আর পুনর্পরীক্ষার জন্য লাগে একশত টাকা। সেই জন্য আপনি দুটি কাজই করবেন। যদি আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান করেন, আবার সাথে সাথে আপনি পুনর্পরীক্ষার জন্য আপনি আবেদনটি করে রাখেন। কারণ পুনর বোর্ড চ্যালেঞ্জে আপনার রেজাল্ট অপরিবর্তিত থাকতে পারে, কিন্তু পুনর্পরীক্ষায় যদি কোনোভাবে টাকা জমা না দেন আর এই তারিখ সময় যদি চলে যায়, তাহলে আপনি ছাব্বিশ সালে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে দেখেন লেখা আছে যে যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন বা পরীক্ষায় অনুপস্থিত ছিলেন তাদের নির্ধারিত ফি প্রদান করে আগামী আগামী চব্বিশ আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের চব্বিশ তারিখ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন form website exam dot bhabi dot AC এ পাওয়া যাবে। উক্ত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্ধারিত তারিখের মধ্যে উল্লিখিত ওয়েবসাইটে সাবমিট করতে হবে। পুনর্পরীক্ষার প্রতি বিষয়ের জন্য একশত টাকা হারে পরিশোধ করতে হবে। আর পুনর্পরীক্ষার ফি জমাদানের প্রামাণিক ট্রানজ্যাকশন আইডি শিক্ষার্থী নিজে সংরক্ষণ করবেন। কেন সংরক্ষণ করবেন? কোনো কারণে ছাব্বিশে পরীক্ষা দিতে গেলেন, দেখা গেল অ্যাটেন্ডেন্স শিটে আপনার নাম আসে নাই, তখন আপনি যে পরীক্ষার্থী তার কিন্তু কোনো প্রমাণ নেই। এই যে আপনি ট্রানজ্যাকশন আইডিটা সংরক্ষণ করে রাখবেন, যা আপনি টাকা জমা দিয়েছেন, তখন এটা দলিল হিসাবে কাজ করবে যে একটা আপনার যে না আমি টাকা জমা দিয়েছেন বা আপনি টাকা জমা দিয়েছেন, এটা প্রমাণ হিসাবে কাজ করবে। সেই জন্য আপনারা এটা ফটোকপি করে আপনাদের কাছে রেখে দিবেন।
যাই হোক শিক্ষার্থী, আপনাদেরকে সতর্ক করে দেই, কোনোভাবেই প্রতারকদের সাথে যোগাযোগ করবেন না। অনেকে আপনাদের বলবে যে টাকা দেন, রেজাল্ট পরিবর্তন করে দেব। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা নিরাপদ থাকবেন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে নিরাপদ রাখবেন। কোনোভাবেই কারো ফাঁদে পড়ে আপনারা অতিরিক্ত কোনো টাকা আপনারা কাউকে দিবেন না। একশত টাকা সর্বোচ্চ। আর আপনি অনলাইনে আবেদন করতে গেলে যদি পঞ্চাশ টাকা যদি বা একশো টাকা যদি লোক নেয়, সেই টাকা দিবেন। এছাড়া অতিরিক্ত কাউকে কোনো টাকা আপনারা দেবেন না। দেখ শিক্ষার্থী, আগেও একাধিক ভিডিও করেছি, সবাই ভিডিওগুলো দেখে নেবেন। আর আপনাদের ছাব্বিশে পরীক্ষা ভালো হোক সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।